আপনার জীবনের সবচেয়ে বড় ভয় কি? ভুলে যাওয়া, হারিয়ে যাওয়া, নাকি এমন একটি জীবন যার কোনো অর্থ নেই? কিন্তু যদি বলি এমন একটি পদ আছে যা আপনাকে দুনিয়াতে দেবে অসাধারণ স্মৃতিশক্তি, মানসিক প্রশান্তি এবং মস্তিষ্কের তীক্ষ্ণতা, আর আখিরাতে দেবে জান্নাতে সর্বোচ্চ মর্যাদা। এটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি সেই সত্য যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। আপনি কি প্রস্তুত সেই দশটি অবিশ্বাস্য পুরস্কার সম্পর্কে জানতে, যা আপনার জীবনকে আমূল পরিবর্তন করে দেবে? যদি প্রস্তুত থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। কোরআন মুখস্থ করা বা হিফজুল কোরআন, এই শব্দগুলো শুনলেই আমাদের মনে আসে এক কঠিন সাধনার ছবি, হাজার হাজার আয়াত, বছরের পর বছর ধরে চেষ্টা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এই কঠিন পথটি এত মূল্যবান? কেন আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন হাফিজকে এত সম্মান দিয়েছেন? আজ আমরা শুধু ধর্মীয় ফজিলত নয়, বরং বিজ্ঞান, মনোবিজ্ঞান এবং মানব আচরণের দৃষ্টিকোণ থেকে দেখব কোরআন মুখস্থ করার এই যাত্রা আপনার মস্তিষ্ক, আপনার মনকে এবং আপনার আত্মাকে কিভাবে নতুন করে গড়ে তোলে। এই দশটি পুরস্কার আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার চাবিকাঠি। চলুন শুরু করা যাক। পুরস্কার এক, আল্লাহর পরিবারভুক্ত হওয়া। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর একদল পরিবারভুক্ত লোক রয়েছে। সাহাবিগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, তারা কারা? তিনি বললেন, তারা হল কুরআনের অনুসারীগণ, তারা আল্লাহর পরিবার এবং তার বিশেষ বান্দা। একজন হাফিজ যখন নিজেকে আল্লাহর পরিবারভুক্ত হিসেবে অনুভব করেন, তখন তার মধ্যে গভীর আত্মমর্যাদা বোধ এবং জীবনের উদ্দেশ্য তৈরি হয়। মনোবিজ্ঞানীরা বলেন, জীবনের অর্থ খুঁজে পাওয়া মানুষের মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এই উচ্চতর পরিচয় একজন মানুষকে হতাশা এবং উদ্বেগ থেকে রক্ষা করে, যা আধুনিক জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ধরুন আপনি একটি বিশাল কর্পোরেশনের সিইওর ব্যক্তিগত সহকারী। এই পরিচয় আপনাকে যেমন আত্মবিশ্বাস দেয়, তেমনি আল্লাহর পরিবারভুক্ত হবার অনুভূতি একজন হাফিজকে দেয় তার চেয়েও বেশি কোটিগুণ মানসিক শক্তি। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন একটি বিশেষ পরিচয় বা পদমর্যাদা আপনাকে কঠিন সময় এগিয়ে যেতে সাহায্য করেছে? কমেন্টে আমাদের জানান। পুরস্কার দুই, স্মৃতিশক্তির অবিশ্বাস্য উন্নতি। কোরআন মুখস্থ করার মূল প্রক্রিয়াটি হল বারবার পুনরাবৃত্তি এবং মনোযোগের চূড়ান্ত অনুশীলন। এই প্রক্রিয়া আল্লাহ এমনভাবে সাজিয়েছেন যাতে মানুষ তার মস্তিষ্কের সর্বোচ্চ ব্যবহার করতে পারে। গবেষণায় দেখা গেছে, কোরআন মুখস্থ করার সময় আমাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস অংশটি সক্রিয় হয়, যা স্মৃতিশক্তি এবং শেখার প্রক্রিয়ার জন্য দায়ী। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কোরআন মুখস্থ করেন তাদের মস্তিষ্কে ধূসর পদার্থ বৃদ্ধি পায়। এটি কেবল কোরআনের আয়াত মনে রাখতে সাহায্য করে না, বরং গণিত, ভাষা বা অন্য যে কোনো তথ্য মনে রাখার ক্ষমতাকেও বহুগুণ বাড়িয়ে দেয়। এটি মস্তিষ্কের জন্য একটি ওয়ার্কআউট যা আপনাকে বার্ধক্যেও তীক্ষ্ণ রাখে। আমার এক বন্ধু ছিল যে স্কুলের পরীক্ষায় খুব খারাপ করত। হিফজ শুরু করার পর দেখলাম তার মনোযোগ এবং মনে রাখার ক্ষমতা এমন বেড়ে গেল যে সে সাধারণ পড়ালেখাতেও প্রথম সারিতে চলে এলো। আমি অবাক হয়ে শুধু তার দিকে তাকিয়ে থাকতাম।
পুরস্কার তিন, জান্নাতে মর্যাদা সিঁড়ি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনের হাফিজকে বলা হবে, তুমি কুরআন পাঠ করতে থাকো এবং উপরে আরোহণ করতে থাকো। তুমি দুনিয়াতে যেভাবে ধীরে ধীরে পাঠ করতে সেইভাবে পাঠ করো। তোমার শেষ আয়াত যেখানে শেষ হবে সেখানেই তোমার স্থান। তিরমিজি, হাদিস নম্বর উনত্রিশশো চোদ্দ। এই পুরস্কারটি দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ এবং অভ্যন্তরীণ প্রেরণার চূড়ান্ত উদাহরণ। একজন হাফিজ জানেন যে তার প্রতিটি প্রচেষ্টা একটি নির্দিষ্ট সর্বোচ্চ পুরস্কারের দিকে নিয়ে যাচ্ছে। মনোবিজ্ঞানীরা বলেন, যখন মানুষের লক্ষ্য সুনির্দিষ্ট এবং পুরস্কার নিশ্চিত থাকে, তখন তারা সবচেয়ে কঠিন কাজও হাসি মুখে সম্পন্ন করতে পারে। এটি মানুষকে তাৎক্ষণিক তৃপ্তি ত্যাগ করে মহৎ লক্ষ্যের দিকে মনোনিবেশ করতে শেখায়। পুরস্কার চার, মানসিক প্রশান্তি এবং উদ্বেগ মুক্তি। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ তেরোর আঠাশ। কোরআন মুখস্থ করা আল্লাহর স্মরণের শ্রেষ্ঠতম উপায়। এক বৈজ্ঞানিক গবেষণায় দেখা যাচ্ছে, কুরআন তিলাওয়াত এবং মুখস্থ করার সময় যে ছন্দময়িতা এবং গভীর মনোযোগের প্রয়োজন হয়, তা এক ধরনের মেডিটেশন বা মাইন্ডফুলনেস তৈরি করে। গবেষণায় দেখা গেছে, এই ধরনের পুনরাবৃত্তিমূলক এবং মনোযোগী কাজ কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা কমিয়ে দেয়। এটি উদ্বেগ, হতাশা এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। হাফিজরা তাই জীবনের কঠিন পরিস্থিতিতেও এক অসাধারণ মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে পারেন। বন্ধুরা, সামনে এমন একটি পয়েন্ট আসছে যা অনেকের জীবন বদলে দিয়েছে। পুরস্কার পাঁচ, সুপারিশ করার ক্ষমতা। হাফিজ তার পরিবার এবং আত্মীয় স্বজনের মধ্যে এমন দশজনের জন্য সুপারিশ করতে পারবেন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। তিরমিজি, হাদিস নম্বর উনত্রিশশো পাঁচ। এই সুপারিশের ক্ষমতা একজন হাফিজকে তার পরিবারের চোখে একটি অসাধারণ সম্মানের আসনে বসিয়ে দেয়। এটি কেবল আখেরাতের পুরস্কার নয়, দুনিয়াতেও এটি একজন হাফেজের প্রতি মানুষের শ্রদ্ধাবোধকে বহুগুণ বাড়িয়ে দেয়। আপনার কি মনে হয় এই পুরস্কারটি আপনার বাবা মায়ের জন্য আপনার সবচেয়ে বড় উপহার হতে পারে? আপনার অনুভূতি কমেন্টে শেয়ার করুন। পুরস্কার ছয়, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। কুরআন হল নূর বা আলো। এই আলো যখন হৃদয়ে প্রবেশ করে তখন তা কেবল আত্মাকেই নয়, মস্তিষ্ককেও আলোকিত করে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, কুরআন মুখস্থ করার প্রক্রিয়াটি মস্তিষ্কের এক্সিকিউটিভ ফাংশনকে উন্নত করে। এর মধ্যে রয়েছে মনোযোগ, দীর্ঘ সময় ধরে একটি নির্দিষ্ট কাজে মনোনিবেশ করার ক্ষমতা, কার্যকরী স্মৃতি, তথ্য ধরে রাখা এবং তা ব্যবহার করে সমস্যা সমাধানের দক্ষতা, সিদ্ধান্ত গ্রহণ করে জটিল পরিস্থিতিতে দ্রুত সঠিক নির্দেশন নেওয়ার দক্ষতা। গবেষণায় দেখা গেছে, হিফজি ছাত্রদের মধ্যে এই দক্ষতাগুলি অন্যদের তুলনায় অনেক বেশি উন্নত। পুরস্কার সাত, সম্মানের মুকুট ও পোশাক। কিয়ামতের দিন হাফেজের পিতামাতাকে সম্মানের মুকুট পরানো হবে, যার আলো সূর্যের আলো থেকেও বেশি উজ্জ্বল হবে। আবু দাউদ, হাদিস নম্বর চোদ্দশো তিপ্পান্ন। একজন হাফেজ যখন তার বাবা মায়ের মাথায় এই মুকুট পরিয়ে দেবেন, সেই দৃশ্যটি হবে দুনিয়ার সকল পুরস্কারের ঊর্ধ্বে। এটি কেবল হাফেজের পুরস্কার নয়, এটি তার বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসার সর্বোচ্চ বহিঃপ্রকাশ। আপনার কি মনে হয় এই পুরস্কারটি আপনার বাবা মায়ের জন্য আপনার সবচেয়ে বড় উপহার হতে পারে? আপনার অনুভূতি কমেন্টে শেয়ার করুন।
পুরস্কার আট, সময় সর্বোত্তম ব্যবহার। কোরআন মুখস্থ করার জন্য একজন মানুষকে তার সময়কে অত্যন্ত সুশৃঙ্খলভাবে ব্যবহার করতে হয়। এটি সময়ের বরকত নিয়ে আসে। বৈজ্ঞানিক গবেষকরা বলেন, হিফজ রুটিন একজন ব্যক্তিকে শৃঙ্খলা এবং নিয়মিত অভ্যাস গড়ে তুলতে বাধ্য করে। এই অভ্যাসটি একবার তৈরি হলে তা জীবনের অন্যান্য ক্ষেত্রেও ছড়িয়ে পড়ে। একজন হাফেজ স্বতঃস্ফূর্তভাবে একজন দক্ষ সময় ব্যবস্থাপক হয়ে ওঠেন। এই শৃঙ্খলা তাদের পড়ালেখা, চাকরি বা ব্যবসায় সফল হতে সাহায্য করে। পুরস্কার নয়, ভাষা এবং উচ্চারণের বিশুদ্ধতা। কুরআন হল আরবি সবচেয়ে বিশুদ্ধ রূপ। কুরআন মুখস্থ তিলাবাতের মাধ্যমে একজন হাফেজ আরবি সঠিক মাখরাজ এবং তাজবিদ পঠন রীতি আয়ত্ত করেন। বিজ্ঞানীরা বলেন, একাধিক ভাষা শেখা বা একটি ভাষার জটিল উচ্চারণ অনুশীলন মস্তিষ্কের ভাষাগত প্রক্রিয়াকরণ কেন্দ্রকে শক্তিশালী করে। কুরআনের তাজবিদ অনুশীলন মস্তিষ্কের এই অংশটিকে এমনভাবে প্রশিক্ষণ দেয় যা অন্য কোনো ভাষা শেখার ক্ষেত্রেও দ্রুততা নিয়ে আসে। এটি একজন হাফেজের কথা বলার ভঙ্গি, স্পষ্টতা এবং শব্দভাণ্ডারকে উন্নত করে। পুরস্কার দশ, কুরআনের সঙ্গী হওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআনে দক্ষ সে সম্মানিত এবং নেককার ফেরেশতাদের সাথে থাকবে। বুখারী এবং মুসলিম। এই পুরস্কারটি হলো সবকিছুর চূড়ান্ত। কোরআন মুখস্থ করার মাধ্যমে আপনি কেবল কিছু আয়াত মনে রাখেন না, বরং আপনি কুরআনের নীতি, মূল্যবোধ এবং জীবন দর্শনকে আপনার হৃদয়ে গেঁথে নেন। আপনি কুরআনের একজন জীবন্ত সাক্ষী হয়ে ওঠেন। আমরা দেখলাম কোরআন মুখস্থ করা কেবল একটি ধর্মীয় কাজ নয়, এটি মস্তিষ্কের জন্য একটি অলৌকিক প্রশিক্ষণ, আত্মার জন্য একটি গভীর প্রশান্তি এবং জীবনের জন্য একটি মহৎ উদ্দেশ্য। এটি সেই বিনিয়োগ যা দুনিয়া এবং আখেরাত উভয় স্থানেই আপনাকে সর্বোচ্চ মুনাফা দেবে। হয়তো আপনার বয়স বেশি, হয়তো আপনি ব্যস্ত, কিন্তু মনে রাখবেন, কোরআন মুখস্থ করার জন্য পুরো কোরআন শেষ করার প্রয়োজন নেই। প্রতিদিন একটি আয়াত, একটি লাইন, এই ছোট ছোট পদক্ষেপগুলোই আপনাকে আল্লাহর পরিবারভুক্ত হওয়ার দিকে নিয়ে যাবে। আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তনটি শুরু হতে পারে আজই। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা কোরআনের সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করব। প্রতিদিন অন্তত একটি নতুন আয়াত শেখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের নূর দ্বারা আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দিন। আমাদের স্মৃতিশক্তিকে প্রখর করুন এবং কোরআনকে আমাদের জন্য জান্নাতে সুপারিশকারী হিসেবে কবুল করুন। আমিন। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই অসাধারণ পুরস্কারগুলো সম্পর্কে জানতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ইসলামিক জ্ঞান বিতরণের যাত্রায় সঙ্গী হন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।